রহস্যজনকভাবে এক বনকর্মীর মৃতদেহ উদ্ধার, পরিকল্পিত খুন বা হত্যাকাণ্ড, তদন্তে পুলিশ। রহস্যজনকভাবে এক বনকর্মীর মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘিরে সাত সকালে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে teliamura থানাধীন অসম আগরতলা জাতীয় সড়কের পার্শ্ববর্তী পুলিনপুর এলাকায়। মৃত বনকর্মীর নাম কিঙ্কর দেবনাথ। তিনি বিট অফিসার হিসেবে চম্পকনগরের সাধুপাড়াতে কর্মরত ছিলেন। ঘটনা তদন্তে পুলিশ নেমে পড়লেও গোটা বিষয় নিয়ে চাঞ্চল্য এবং রহস্য ঘনীভূত হচ্ছে। এদিকে মৃত বনকর্মীর পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত্রি আনুমানিক দশটা বা সাড়ে দশটার কিছু পরে কোনো এক পরিচিত ব্যক্তি বিট অফিসার কিঙ্করকে ফোন যোগে নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর থেকে কিঙ্করের সাথে বাড়ির কেউ আর যোগাযোগ করতে পারছিলেন না। যদিও এরই মধ্যে চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে, যখন দু একবার কিঙ্কর বাবুর মোবাইল ফোনের সংযোগ হয়েছিল তখন অপরিচিত কেউ কথা বললেও কিঙ্করের সাথে বাড়ির কেউ কথা বলতে পারেনি। এরপর ঘনিষ্ঠ মহল থেকে শুরু করে সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান মেলেনি। অবশেষে শুক্রবার ভোরের আলো ফোটার সাথে সাথেই পুলিনপুর এলাকার রাস্তার পাশে বনকর্মী কিঙ্কর দেবনাথের মৃতদেহ পড়ে থাকতে দেখা গেছে। মুহূর্তের মধ্যেই খবর পৌঁছে যায় teliamura থানায় এবং পুলিশ সহ কিছুক্ষণ পরে ফরেন্সিক বিশেষজ্ঞ দল ছুটে আসে। ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে জেলা পুলিশ আধিকারিক। পুলিশের দাবি, ঘটনা তদন্ত শুরু করেছে। তবে পরিবারের লোকজনের স্পষ্ট অভিযোগ হচ্ছে, এটা পরিকল্পিত খুন বা হত্যাকাণ্ড। এভাবে প্রায় প্রকাশ্য একজন বনকর্মীর মৃতদেহ উদ্ধারের ঘটনা সার্বিকভাবে নিরাপত্তা ব্যবস্থার দিকে আঙ্গুল তুলছে। এখন দেখার বিষয়, আদতে এই হত্যা রহস্য উন্মোচিত হয় নাকি লাল ফিতার বাঁধনে আটকে যায় গোটা ঘটনা। এদিকে মৃত্যুর ব্যাপারে নানা জন নানা অভিমত প্রকাশ করছেন। যদিও এটি নির্ভরযোগ্য সূত্র মারফত খবর, রাজধানীর এক প্রমোটারের সঙ্গে কিঙ্করের দীর্ঘদিন ধরেই কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা চলছিল। তবে আরও চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, কিঙ্করের সাথে থাকা মোবাইল আপাতত বেপাত্তা। মোবাইলের উদ্ধার সম্ভব হলে পরে গোটা ঘটনার রহস্য অনেকটাই উন্মোচিত হতে পারে বলে অনুমান।
এরা পাওয়ার দিয়ে খাইতে যাবে এমন সময় সে বলে ফোন করছে। ফোন করার পরে ফ্যামিলি কইতেছে আমি একটু আইতাছি, আইয়া কামনে বাইকও গেটের বাইরে আছে, তো এতটুকুই।
তারপরে কি পাইছেন?
তারপরে তো আমরা ফ্যামিলি আর দুইটার দিকে আমার ফোন করছে, পৌনে দুইটার দিকে রাত্রে পড়তে আপনার বাইরে ঢোকা করতে আইলাম, আইয়া খোঁজাখুঁজি করে থানার জিডি এন্ট্রি করাইলাম। করার পরে হঠাৎ করে সকালে ঘুরতে ঘুরতে দেখি দেখি খুব লোক জমে রয়েছে। আয়া দেখি নাই
কি নাম ওনার?
কি করতেন না
কি করতো সে?
ফরেস্টার ফরেস্টার
হ্যাঁ, কোন জায়গায় পোস্টিং আছিল?
সম্পূর্ণ গেট
মানে কারোর মানে আপনারা সন্দেহ হয়নি প্রাথমিকভাবে?
এমন তো হ্যাঁ কোনো শত্রু টত্রু চলতেছে না।
কি মনে করতেছেন, মানে কিভাবে হইতে পারে ঘটনাটা?
এ মার্ডারই করছে, বাইকটা নিয়ে মার্ডার করছে।
মার্ডার।
কে বা কারা করতে পারে?
মানে এইটা তো বাইরের কইতাম না,
কে ফোন করে নিছিল?
এটাও তো ওখানে পুলিশ তদন্ত করে যদি ফোনটা তদন্ত করে যদি তারা বাইর করতে পারে।
মোবাইল কি ওনার সাথে আছে?
মোবাইল সাথে আসলো, ফোন তারা ফোন আমরা ফোন করার পরে দুইটা আড়াইটা পর্যন্ত ফোনও রিসিভ করছে, কিন্তু হ্যাঁ কথা কইছে না। আমার লগে যার কাছে মোবাইল আসলো ফোনে কথা কইছে এবং ট্রাইবেল ভাষাও কইছে, প্লাস কইতাছে wrong number, wrong number, wrong number, phone রাখেন, রং নাম্বার ফোন রাখেন, এরকম করে ফোনটা রেখে গেছে। যতবার ফোন করছে ততবারই ফোন রিসিভ করছে, wrong number, wrong number, current phone, wrong number, current.
কয়টার সময় ফোন করছেন বা কয়টার সময় এই কথাগুলি বলছেন?
আমি দুইটা ফোনটা ফোন করছি, দুইটা তিরিশে ফোন করছি।
কোন জায়গায় বাড়ি ওনার?
আর এই বাড়ির লোক কইলাম ছবি আর
এটা কোন
এটা ইয়ে পুলিশ পুলিশ
আপনার কি হয়?
আমার ছোট ভাই।
अभी हमको फाइव ओ क्लॉक को इन्फॉर्मेशन आई थी कि कोरिलोंग चाउमीनी से वन किलोमीटर दूर हवाई बारी की तरफ एक बॉडी मिली है वहाँ पर। जब हम वहाँ पर गए यहाँ पर तो एफ एस एल की टीम हमने बुलाई है। इनका नाम है किंकर देवनाथ, अराउंड फोर्टी ईयर इनकी एज है एंड ये चंपक नगर जो फॉरेस्ट नाका है वहाँ पर काम करते हैं, फॉरेस्टर हैं और बहुत सिंसियर ऑफिसर है, जैसे डी एफ ओ साहब ने बताया। अभी हमने एफ एस एल की टीम बताई है, वो भी क्लियर नहीं है, सस्पेक्टेड टू बी मर्डर है, लेकिन क्लियर उसमें मेडिकल पोस्टमार्टम के बाद ही है।
सर, कुछ रीजन अभी तक मालूम हुआ है क्या?
नहीं, अभी तक रीज़न मालूम नहीं पड़ा। हमने इनका मोबाइल भी मिसिंग है, तो वो हम पता लगा रहे हैं कि क्या एक्चुअल रीज़न है इनका। इनके फैमिली मेम्बर के भी हमने स्टेटमेंट वगैरह रिकॉर्ड किए, उनको भी क्लियर नहीं है। कल जॉब के बाद में ये घर पे गए थे रात को नौ दस बजे, उसके बाद ये बोला कि अपने दोस्त के पास में जा रहे हैं, तो उसके टेन ओ क्लॉक के आसपास अपने दोस्त के पास में गए थे। किसके पास गए थे उन्होंने बताया नहीं अभी तक, तो वो हम पूरे स्टेटमेंट वगैरह रिकॉर्ड करने के बाद मालूम पड़ेगा।
उसका फोन अभी तक नहीं मिला।
हाँ, फ़ोन अभी नहीं मिला, फ़ोन हम ढूंढ।
কাম হয়েছে কি করতে না কি চাকরি করে, ফরেস্টার চাকরি করে। কালকে রাত দশটার সময়, সাড়ে দশটার সময় ডাক দিছে, ডাক দিছে যে ডাক দিয়ে বাইর করে আনতে আনতে পারে তো সুমন্দির মেয়ের যাবে। আমার মেয়ে মেয়ে জিজ্ঞেস করছে তো কই যাও, বা বন্ধু ডাক ডাক দিছে তো
ডাক দিছে না ফোন করছে?
না ডাক দানছে, তুই ফোন করছে কইছে, তারপর বাইর হইছে। এরপর আমরা রাত তিনটার থেকে আমরা ফোন করতেছি, ফোন করার পরে মায়ের দুইটার সময় ফোন করতে পাওয়া যাইতেছে না, বাইরে আইসে না। তিনটা তিনটার থেকে ফোন করতেছি, ফোন করার পরে একটা ট্রাইবেল খোলা কথা, চারটা পর্যন্ত ফোনটা রিসিভ করা হয়েছে, চারটার পর আর ফোনটা রিসিভ করছে না।
সাতটা বলতে রাত ভোর চারটা।
রাত ভোর চারটা পর্যন্ত ফোনটা রিসিভ করছে, ট্রাইবেল খোলা কথা না। ইংলিশে কয়েকবার ককবরক ক এবং মহাবাদ্য করে দুইটা কথা রিসিভ করে না।
কোন জায়গা কোন জায়গা চাকরি করে?
সাতবার জাদুঘর ইনচার্জ অফিসার, ইনচার্জ নাকি তাহলে মানে দুতারা অফিসার, দুইতারা ইনচার্জ অফিসার।
তাই কি তাই না বিডি অফিসার না
হ্যাঁ,
এমনি জানা বাড়ি না
বাড়ি মেইন বাড়ি হচ্ছে মহারানীপুর, আর এখানে ওখানে আজকে শিশু বিয়ের বাড়ি করছে, মানে বাড়াবাড়ির থাকে।
কারোর উপর সন্দেহ টন্দেহ হয়নি।
এমনি তো সন্দেহ কারোর তো তো ফোন করতেছে, এমনি তো কারোর কোনো শত্রুতা না, এমনি এ বাবু কেউ কেউ শত্রু নাই।
এখন কোন জায়গায় পাইছেন আপনারা বডিটা?
এটা শুদ্ধ ছাড়া ধরে
কখন শুনতে পাইছেন আপনারা?
আমরা তো সাড়ে পাঁচটা পৌনে ছয়টা, সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে।